হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আমি ইসলাম। আজকে দেখাবো কিভাবে একটা প্রফেশনাল টিকটক একাউন্ট খুলতে হয়। আপনি যদি প্রফেশনাল টিকটক একাউন্ট না খুলে ভিডিও আপলোড করতে থাকেন তাহলে ভিডিও কিন্তু ফর ইউতে যাবে না কখনো। আর যদি আপনি প্রফেশনাল একটা টিকটক একাউন্ট খুলে তারপর ভিডিও আপলোড করতে থাকেন তাহলে ভিডিও কিন্তু ফর ইউতে যাবে 100%। সো আপনি কি করবেন, প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ করবেন টিকটক, TIKTOK, TikTok. TikTok লিখে সার্চ করার পর আপনাদের সামনে টিকটকের অ্যাপসটি সামনে আসবে। আপনাদের ওখানে দেখাবে ইনস্টল, আপনি ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আমি আপনাদের সুবিধার্থে আগে থেকেই অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, এই কারণে ওপেন দেখাচ্ছে। সো ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো অ্যালাউয়ে দিয়ে দিবেন। তারপর আপনাকে কি করতে হবে, কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কোন ক্যাটাগরির ভিডিও দেখতে পছন্দ করেন সেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু সায়েন্স অ্যান্ড এডুকেশনের ভিডিও দেখতে পছন্দ করি, এখানে সায়েন্স অ্যান্ড এডুকেশন দিয়ে নেক্সটে ক্লিক করলাম। সো আপনি কি করবেন, আপনি পছন্দ মতো ক্যাটাগরি দিয়ে সিলেক্ট করবেন। তারপরে কি করবেন, হাতের একটা আইকন দেখা যায়, আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে টিকটক অ্যাপসটি চলে আসবে। আসার পর কি করবেন, আপনি নিচে দেখবেন প্রোফাইল, এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে তিনটা অপশন আসবে, use phone, email, user name. তারপর দেখাবে কন্টিনিউ উইথ ফেসবুক, তারপর দেখাবে কন্টিনিউ উইথ গুগল। আমি আপনাকে সাজেস্ট করব নিচে দেখবেন সাইন আপ নামে একটা বাটন আছে, এই সাইন আপে ক্লিক করবেন। একটা প্রফেশনাল টিকটক একাউন্ট খোলার জন্য সাইন আপ বাটনটিতে ক্লিক করবেন। তারপরে দেখবেন উপরে লেখা আছে ইউজ ফোন অর ইমেল, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার নাম্বারটা দিবেন, কোন নাম্বারটিতে আপনি টিকটক অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে নেবেন। সো আপনার নাম্বারটা দেয়া হলে কন্টিনিউয়ে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটি দিবেন ওই নাম্বারটিতে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে বসায় দিবেন। ওটিপিটা দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দিবেন আপনি বার্থডেটা সিলেক্ট করে নেবেন, আপনার জন্ম তারিখ কত। আমি দিচ্ছি এখানে জুলাই 24 আর দিলাম 2000 সাল। তারপরে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করে আপনার টিকটক অ্যাকাউন্টটা একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি কি করবেন, একটা বড় হাতের ক্যাপিটাল দিবেন, তারপর একটা ছোট হাতের ক্যাপিটাল দিবেন, তারপর দুটো নাম্বার দিবেন, দু তিনটে নাম্বার দিবেন। তারপরে কি করবেন, স্পেশাল ক্যারেক্টার কয়েকটা দিয়ে নেবেন। তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। অ্যাড your nick name, আপনার টিকটক অ্যাকাউন্টটা কোন নামে খুলতে চাচ্ছেন সেই নামটা দিয়ে নেবেন এখানে। সো আমি দিচ্ছি নাহিদ। তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর আপনাদের টিকটক অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, প্রোফাইল আইকনটিতে একটা ক্লিক করবেন।
ক্লিক করে উপরে দেখবেন এডিট নামে একটা অপশন আছে, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে একটা বায়ো লিখতে হবে, ডেসক্রিপশন একটা লিখবেন ছোট্ট আকারে। আমি একটা ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি 80 ওয়ার্ডের মধ্যে, তাহলে ডেসক্রিপশনটা নিয়ে নিবে। আমি একটা ছোট্ট আকারে ডেসক্রিপশন দিলাম। আপনিও কি করবেন, একটা আপনার চ্যানেল ক্যাটাগরি হিসেবে ডেসক্রিপশনটা দিয়ে নেবেন। তারপর সেভে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, প্রোফাইল আইকনটাতে একটা ক্লিক করবেন, একটা ছবি দিয়ে নেবেন। গ্যালারির থেকে ছবিটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে আপনি একটু এডিট করে নিতে পারবেন। সো আপনি কি ফ্রেমটা কোথায় আছে নাই এটা একটু ঠিক করে নেবেন। তারপর সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করবেন। সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করলে আপনার প্রোফাইলের ছবিটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন, ব্যাকে আসবেন। আপনাদের মূল কাজ হলো এখানেই। উপরে দেখবেন 3 বাটন একটা আইকন দেখা যায়, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি খুঁজে নেবেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এই অপশনটিতে একটা ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিবেন। তারপরে আপনি কী রকম ভিডিও ক্যাটাগরি আপনি আপলোড করবেন টিকটক অ্যাকাউন্টেতে সেরকম কয়েকটা ক্যাটাগরি দিয়ে নেবেন। আপনি যে ক্যাটাগরির হন সেই ক্যাটাগরি দিয়ে নেবেন, যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। সো আমি যেহেতু সায়েন্স অ্যান্ড এডুকেশনের ভিডিও আপলোড করি, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে কি করবেন, আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে নেবেন। সো আমি একটা ইমেল দিয়ে নিচ্ছি। ইমেলটা দেয়া হয়ে গেলে অ্যাডে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ সময় নেবে, একটু লোড নেবে। তারপরে দেখবেন ভিজিট বিজনেস সুইট এই অপশনটিতে একটা ক্লিক করবেন। সো ইমেলটাও অ্যাড হয়ে গেলে তারপর আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু প্রফেশনাল হয়ে যাবে। সো আপনি কি করবেন, এডিটে ক্লিক করে বায়োটা ভালো করে একটা লিখে নেবেন, একটা বায়ো লিখে নেবেন, একটা প্রোফাইলে আইকন দিয়ে দিবেন, আপনার ছবি একটা দিয়ে দিবেন। তারপর আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন। সো ভিডিও আপলোডটাও আমি একটু দেখাই দিচ্ছি। আমি একটা ভিডিও দিয়ে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, হ্যাশট্যাগে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে লিখবেন আপনি for you, FOR for you, নিচে দেখবেন শো করাবে, এখানে ক্লিক করে নেবেন। তারপর আবার হ্যাশট্যাগে ক্লিক করবেন। তারপর আপনার ভিডিওটা কী টপিকের সেই টপিকটা লিখে লিখে দিবেন। আমার ভিডিওটা যেহেতু সায়েন্স নিয়ে, এই কারণে আমি সায়েন্স ক্লিক করলাম।
তারপর কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে তারপর পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর পোস্ট ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করে পোস্ট নাউতে ক্লিক করবেন। পোস্ট নাউতে ক্লিক করলে তারপর দেখবেন আপনার ভিডিওটা আপলোড করা হয়ে যাবে। তো আপনি কি করবেন, আপনার প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারবেন আপনার ভিডিওটা। সো এইভাবে যদি আপনি প্রফেশনাল টিকটক অ্যাকাউন্টটা খোলেন তাহলে আপনার ভিডিও ফর ইউতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।